তুমি কি মনে করো এই যে একটা ছেলে মেয়েদের মতন সে যে উদ্ভট কাপড় পরে অ্যাওয়ার্ড নেয়, হ্যাঁ উদ্ভট কাপড় চোপড় পরে সে, হ্যাঁ সেটা কি আমি দেখি?
সুদর্শন পুরুষ
এই উদ্ভট জন্তুগুলা যখন আমরা ফেসবুকে ঢুকি আমাদের সামনে চলে আসে।
এবং এই উদ্ভট জন্তুগুলোকে সামনে নিয়ে আসে আরো কিছু বস্তি জন্তু।
আরে ওইখানে তো কমেন্টেই লিখছে যে এটা নিউ মার্কেটের রেলিং থেকে কেনা, জানাজাতে গেল আবার জানাজা থেকে কবরস্থান গেল, এটা কি কেউ ভিডিও করেছে?
কেনা।
কিন্তু এই উদ্ভট জন্তু, তার একজন কেউ মারা গেছে, সে কি পড়লো, কয় স্টেপ হেঁটে সে জানাজাতে গেল, এগুলো রিপোর্ট হয়।
হুম, হ্যাঁ, গেল এগুলো
যারা অ্যাওয়ার্ড দেয় আমি তাদেরকে রিকোয়েস্ট করব, please you go for the quality, not for the money. Two pies earn করার জন্য যে ধরনের নোংরামি শুরু করেছেন, স্টপ this nonsense. ভাইয়া আমাকে যে রিকোয়েস্ট করেছে তারপরে আমি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়েছি এই প্রোগ্রামের জন্য।
দিয়েছি।
সেই দিন থেকে আমি I have stopped going ওই ভদ্রলোকের কোনো অ্যাওয়ার্ড প্রোগ্রামে যাওয়া। এখনও আমার টিচারের পাশে দাঁড়াই, উনি যখন সিজারটা হাতে নেয় আমি না ওনার হাতের দিকে তাকিয়ে থাকি, আমি কবে ওনার মতন সিজারটা ধরতে পারবো। এক্সপার্ট শব্দটা কিন্তু ঠিক না, আমি কখনো আমাকে এক্সপার্ট বলি না,
রাইট, বলেননি আপনি। সেলফ প্রোক্লেমড, ওরা নিজেরা নিজেদেরকে বলে, নিজেরা নিজেদেরকে সেলিব্রিটি বলে, নিজেরা নিজেদেরকে বিউটি এক্সপার্ট বলে।
কিন্তু
এখন হাজার হাজার বিউটি এক্সপার্ট,
কিছুটা হলেও দোষ তোমাদের উপরে বর্তায়, তোমরাই কিন্তু নিউজটা করো। হেয়ার এশিয়াতে আমি কিন্তু এশিয়া থেকে চ্যাম্পিয়ন, যে যা ইচ্ছা তাই মুখ দিয়ে বলছে, ওইটাই কিন্তু তোমরা অনেক বড় করে ইয়ে করছো। এত সহজ একটা এক্সপার্ট হওয়া?
যেটাই
আমি তো এখনো আমাকে এক্সপার্ট বলি না, কানিজাপাও কিন্তু বলে না।
বলে না,
জাজেস প্যানেলে কিন্তু আমরা দুইজন বসেছি, তারপরে কিন্তু আমাদের লজ্জা লাগে এক্সপার্ট বলতে। কি কারণে তুমি আমাকে অ্যাওয়ার্ড দিবা আমার কাজের উপরে? এখন অ্যাওয়ার্ডের কোনো বাবা মা আছে?
নাই,
অ্যাওয়ার্ড দিতে শুনলে এখন আমার লজ্জা লাগে।
লজ্জা লাগে। রাইট
তাই এখন অ্যাওয়ার্ড ব্যাপারটা কিন্তু হাস্যকর। কিছু কিছু মানুষ আছে উদ্ভট মেকআপ ছেলে হয়ে উদ্ভট কাপড় পরে অ্যাওয়ার্ড পাচ্ছে।
রাইট,
যে মানুষটা নিউ মার্কেট থেকে রেলিং থেকে কাপড় কিনে ওইখানে স্টোন লাগিয়ে বলে দেড় কোটি টাকা দাম, তুমি কি মনে করো এই যে একটা ছেলে মেয়েদের মতন সে যে উদ্ভট কাপড় পরে অ্যাওয়ার্ড নেয়, হ্যাঁ উদ্ভট কাপড় চোপড় পরে সে, হ্যাঁ সেটা কি আমি দেখি?
হুম, না না, সুদর্শন পুরুষ
তুমি কি মনে হ্যাঁ তুমি কি মনে করো যে আরেকজন আছে মানে ইন্টেরিয়র ডিজাইনার, না উনি নিজের ডিজাইনার, না কিসের কি, হ্যাঁ সেটা আমি দেখি?
সামনে চলে আসি। হ্যাঁ হ্যাঁ, ওই তো ভার্সাসি, হ্যাঁ,
নো। এই উদ্ভট জন্তুগুলো, আমি বলবো জন্তু, এই উদ্ভট জন্তুগুলো যখন আমরা ফেসবুকে ঢুকি আমাদের সামনে চলে আসে।
না না না, হ্যাঁ হ্যাঁ, এবং এই উদ্ভট জন্তুগুলোকে সামনে নিয়ে আসে আরো কিছু বস্তি জন্তু, যাদের হাতে মোবাইল চলে আসছে, এরা রিপোর্টার না ভাই, এরা না।
এক্স্যাক্টলি। আমি খুব মানে আমার কাছে হ্যাঁ আমার কাছে খুব খারাপ লাগে যে ওনাদের যদি প্রশ্ন না থাকে তাহলে don't ask them anything.
হুম
Why you are to ask him that what is the price of your shoes that you are wearing, what is the price of your jacket that you are wearing?
হুম,
আরে ওইখানে তো কমেন্টেই লিখছে যে এটা নিউ মার্কেটের রেলিং থেকে কেনা।
কেনা।
তাই না?
হুম
তো যারা এই সেন্সটা আছে যাদের, তারা কিন্তু কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছে।
হুম
কিন্তু তারপরেও আচ্ছা আরেকটা কথা, আমার বাসায় তোমার এখানে কাছেই, রাজ্জাক সাহেবের বাসার কাছে, আমাদের একদম টপ লেভেলের একজন হিরো ছিলেন উনি, আমি রেসপেক্ট নিয়ে বলছি।
হুম হুম হুম
উনি যখন মারা গেলেন, ওনার ছেলেও কিন্তু হিরো ছিলেন।
রাইট
তো আজাদ মসজিদের কাছেই ওনার বাসা, ওনার ছেলে জানাজাতে অ্যাটেন্ড করেছে, এসছে, গেছে। ওনার ছেলে কয়টা স্টেপ দিয়ে হেঁটে জানাজাতে গেল, আবার জানাজা থেকে কবরস্থান গেল, এটা কি কেউ ভিডিও করেছে?
হুম
কিন্তু এই উদ্ভট জন্তু, তার একজন কেউ মারা গেছে, সে কি পড়লো, কয় স্টেপ হেঁটে সে জানাজাতে গেল, এগুলো রিপোর্ট হয়, এগুলো ফিচার হয়।
হুম হ্যাঁ গেল। এগুলো এগুলো হয় না, এগুলো ওরা ও কন্টেন্ট বানাইছে ভাই, ও ডেকে নিয়ে যায়, কথা বুঝেন, ও ডেকে নিয়ে যায় না।
আচ্ছা ঠিক আছে, তোমার কথায় আমি আসি।
হুম হুম
ও ডেকে নিয়ে যায়, তারা যায়, আমি তোমাকে ডাকবো, হ্যাঁ তুমি যাবা,
না আমি তো যাবো না, আমি তো রিপোর্টার না, আমি তো জার্নালিস্ট ভাই, আমি তো রিপোর্টার, আমি তো বসতি না ভাই।
এক্স্যাক্টলি। হ্যাঁ আমি তোমাকে বলবো যে তোমার অফিস থেকে বের হয়ে কয় কদম হেঁটে আমি আমার কাজে গেলাম, এটা তুমি রিপোর্ট করো, ফিচার করো, করবা তাহলে?
হ্যাঁ না, নো I won't, না।
আর যারা অ্যাওয়ার্ড দেয় আমি তাদেরকে রিকোয়েস্ট করব, please you go for the quality, not for the money, okay?
হুম
এর জন্য কি হচ্ছে জানেন, আমাদের দেশে যারা কোয়ালিটি সম্পন্ন মানুষ তারা কিন্তু নেগলেক্টেড হচ্ছে আপনাদের দ্বারা, ঠিক আছে?
হুম
আপনারা টু পাইজ আর্ন করার জন্য যে ধরনের নোংরামি শুরু করেছেন, স্টপ this nonsense.
কিন্তু অ্যাওয়ার্ড তো আপনাদের ইসেতেও এখন সেলুন ইন্ডাস্ট্রিতেও প্রচুর অ্যাওয়ার্ড নিচ্ছে।
কারা নিচ্ছে?
আপনিই বলেন, আমি বলতে পারি, কিন্তু আমি তো নামগুলো বলতে চাই না, আপনি বলেন, নাম বলুন, আপনি বলেন না,
হ্যাঁ কার? হ্যাঁ, তাহলে তোমার কি মনে হয় তারা পাওয়ার যোগ্যতা রাখে?
আপনি বলেন না।
আমার তো মনে হয় না, সেই জন্য তো আমি মানে বললাম, তোমাকেই জিজ্ঞেস করলাম। তো সেটাও তো ওই একই রকম, অর্গানাইজাররা অর্গানাইজাররা তারা টু পাইজ আর্ন করার জন্য এটা করছে।
কিন্তু তারা তো ঠিকই। হুম হুম
যেমন আমি তোমাকে সত্য একটা ঘটনা এখন বলি।
হুম হুম
একজন নাম করা অর্গানাইজার, সে একটা ম্যাগাজিনের এডিটর ছিলেন, ওনারই ম্যাগাজিনটা ছিল।
হুম
তো বিশাল বড় ফাইভ স্টার হোটেলে অ্যাওয়ার্ড প্রোগ্রাম, ওইখানে একটা টেবিলে আমরা চারজন বসা, আমি, একজন সিনেমার হিরো, একজন গায়িকা, আরেকজন ডান্স কোরিওগ্রাফার আর সাম ডান্সার, এরকম একজন।
হুম হুম হুম
তো আমরা চারজনই কিছুটা পরিচিত মানুষজনের কাছে, হ্যাঁ।
অফকোর্স অফকোর্স, হ্যাঁ, ইন্ডাস্ট্রিতে তো ডেফিনেটলি।
তো যাই হোক, চারজন চার সেক্টরের কিছুটা পরিচিত।
হুম
আর ওইখানে দেখলাম পঞ্চাশ ষাট জন বিউটিশিয়ান অ্যাওয়ার্ড পাচ্ছে।
হুম
তো পঞ্চাশ ষাট জন যে বিউটিশিয়ান অ্যাওয়ার্ড পেলো, আমি ওদেরকে জিজ্ঞেস করলাম যে তোমরা কিভাবে, তোমাদের তো আমার স্টুডেন্ট ছিলা। হ্যাঁ, পরে আমি জিজ্ঞেস করেছি যে কি ব্যাপার ঘটনা বলো তো, because you are my student and I know the quality of your job.
জিজ্ঞেস করেন কত টাকা দিছো? হুম
তখনও বললো, ভাইয়া আমাকে যে রিকোয়েস্ট করেছে তারপরে আমি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়েছি এই প্রোগ্রামের জন্য।
দিয়েছি। হুম
I am say no, not for this program, you paid for this crest whatever you have received.
award, হ্যাঁ, দুশো টাকার যে অ্যাওয়ার্ডটা নিচ্ছে সেটার জন্য।
হ্যাঁ, তো পরে আমি না আমার পাশে যে সিঙ্গার ছিল, আমি তার নাম বলবো না, হ্যাঁ রেসপেক্ট করি আমি তাকে, তাকে বললাম যে শোনো, আমরা চারজন কিন্তু এই প্রোগ্রামের খুঁটি,
হুম
কারণ ওদেরকে গিয়ে বলেছে বিউটি সেক্টর থেকে ইনি আসবে, যে গানের তাকে গিয়ে বলেছে গানের কিন্তু উনি আসবে, আপনি ওনার সাথে পাচ্ছেন।
এরা আসছে, হ্যাঁ, হুম হুম হুম
তার মানে কি এই জুনিয়র যারা, তারাও একদিন হয়তো অনেক নাম করা হবে, কিন্তু আমাদেরকে দেখিয়ে ওনাদের কাছে এটা সেল করাটা কি উচিত? সেই দিন থেকে আমি I have stopped going ওই ভদ্রলোকের কোনো অ্যাওয়ার্ড প্রোগ্রামে যাওয়া।
সাথে রেগুলার অ্যাওয়ার্ড শো করতেছে। হুম হুম তিরিশ হাজার বিশ হাজার টাকা দিয়ে দিয়ে নিয়ে নিয়ে স্টুডেন্টদের কাছ থেকে এরকম এরকম করে।
রেগুলার করছে, রেগুলার করছে। হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই জিনিসগুলো মানে আপনারা দূর থেকে you guys are watching.
কিন্তু না না না, এখানে নিশ্চয়ই কনসার্নিং কোনো ডিপার্টমেন্ট আছে এটা রেগুলেশন রেগুলেট করার, কিন্তু তারা হয়তো চোখ নাক মুখ বন্ধ করে বসে আছে।
নাই না না, এখানে আমার আমার কথা হচ্ছে এখন দেখেন কামরুল ভাই, আপনিও কিন্তু অন্যদের জন্য ওয়েট করছেন যে কে ওই জিনিসটা নিয়ে কথা বলবে, কে দেখবে বা কে ধরবে।
না, এটা কিন্তু তোমার পক্ষে আমার পক্ষে সম্ভব না টু স্টপ।
সম্ভব, but you should start you should start talking.
হ্যাঁ, the government should take necessary steps.
সব কিছু তো গভর্নমেন্ট পরে করবে, তাই না? আগে তো আপনার যে জায়গা থেকে আপনি আছেন, যে জায়গাটা আপনি হোল্ড করেন, আপনি একটা পজিশনে হোল্ড করেন, you are working in this industry, it's been like over two two years, yeah of course two year, মানে দুই দুই যুগের বেশি, Of course.
Twenty five years, হ্যাঁ, twenty five years I am working in this sector. Not only that, এখনও যখন আমি আমার টিচারের পাশে দাঁড়াই, আমি কিন্তু এখনও ট্রেনিং নেই, আমি যখন এখনও আমার টিচারের পাশে দাঁড়াই, উনি যখন সিজারটা হাতে নেয়, আমি না ওনার হাতের দিকে তাকিয়ে থাকি, আমি কবে ওনার মতন সিজারটা ধরতে পারবো।
হুম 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 হুম
কারণ উনি যখন ধরে সিজারটা, আমি আমার হাতে ওইটা, আমার সিজারটা ওরকম হয় না, সুন্দর লাগে না দেখতে।
রাইট।
সো এখনও আমি শিখি। সো আমার মনে হয় কি, আসলে এই সব জিনিসগুলা না, এই যে সো কল যে রিপোর্টার্স যারা আছে, তাদের নিজেদেরও ভিতরে লজ্জাবোধ আসা উচিত, তাদের নিজেদেরও নিজের থেকে এই জিনিসগুলা স্টপ করা উচিত, আমার যেটা মনে হয়।
আপনি যাদের কন্টেন্টের কথা বলছেন, মানে যাদেরকে আপনি দেখছেন এবং যারা দেখাচ্ছে আপনাকে, মানে যারা এগুলো করছে, সেম শিট, দুইটাই, দুইটা ক্লাসই সেম বস্তি। You cannot really expect anything like with substance from them.
আপনি যেটা ভাবছেন বা যেটা চিন্তা করছেন, আপনি আমার কাছে কখনো এরকম ফালতু কন্টেন্ট পাবেন না বা কোনো রিপোর্ট পাবেন না। যখন আমি একটা লিখবো আপনাকে নিয়ে বা কানিজাবুকে নিয়ে বা আরও যারা আছে, আমি ওইটা জেনে বুঝে তারপরে লিখবো। আপনার এখন হাওয়া, এখন আপনারা মিডিয়ামটা চেঞ্জ, আপনারা এখন স্ক্রিনে নাই, কানিজাপু নাই, আপনারা লজ্জা পান কানিজাপু বলে যে না মঞ্জুর আসবো আসবো, এরপর কোনো খবর নাই। আপনারা যদি কথা বলতেন, কানিজাপু আপনি বা ফারজানা শাকিল, এরা যদি কথা বলতো তখন কি হতো, এই আগাছাগুলো উঠতে পারতো না, লজ্জা পাইতো।
না, অ্যাকচুয়ালি হয়েছে কি, না
এখন আপনারা চুপ হয়ে গেছেন, তো ওদের তো আসতেই হবে না।
না এখন হয়েছে কি যে আমরা যে ক্যামেরার সামনে অ্যাপেয়ার করি না তা কিন্তু না, কানিজাপাও আসেন, আমিও আসি, কিন্তু আমরা কিন্তু কোয়ালিটিটা দেখি, কে ডাকছে, কে ডাকছে, কার প্রোগ্রাম, হ্যাঁ এই জিনিসগুলো দেখে তারপরে।
অফকোর্স অফকোর্স ডেফিনেটলি।
কারণ হয়েছে কি, সত্যি কথা বলতে কি, ওই স্রোতের সাথে গা ভাসিয়ে দিয়ে এত বছর কাজ করে যতটুকুন তোমাদের স্নেহের জায়গায় আমরা পৌঁছেছি, ওই জায়গাটা ড্যামেজ করতে চাই না, একদমই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ড্যামেজ করতে চান না, করতে চান না। হুম হুম।